আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's Creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আইডি কার্ড ডিজাইন, সেখানে অনেকে রিকোয়েস্ট করেছেন জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা পোস্টার যেন আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের রিকোয়েস্টের কারণে যেহেতু আগামী দু একদিন পরে 30 তারিখ চলে আসছে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আজকে একটা পোস্টার ডিজাইন আপনার সাথে শেয়ার করবো। আশা করি ডিজাইনটা আপনাদের সকলের ভালো লাগবে। তো ডিজাইনটি প্রজেক্ট ফাইল বা PLP file নিতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করে ভিডিও ডিসক্রিপশন বক্সের PLP ফাইলের লিঙ্কে ক্লিক করে ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ফাইলটা কাস্টমাইজ করার জন্য এই অ্যাপটা প্রয়োজন হবে। অ্যাপটির লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, ওখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওই ফাইলটা কীভাবে কাস্টমাইজ করবেন, এডিট করবেন সেটা দেখাবো। এখন ওইটা করার জন্য আপনার অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ডান দিক উপরে লক্ষ্য করলে তিনটা ডট পাবেন, এখানে ক্লিক করে এরপর ওপেন .plp ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা পপ আপ স্ক্রিন আসবে, যার প্রথমে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন .plp নামে একটা অপশন আছে। এটার উপরে ক্লিক করলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। আপনি যদি সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইলটা ডাউনলোড করে থাকেন তাহলে এভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী .plp এরকম একটা ফাইল পাবেন। এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে এটা সুন্দরভাবে পিক্সেল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা যেহেতু মৃত্যুবার্ষিকী একটা পোস্টার, আমি খুব বেশি নেতাকর্মীদের ছবি দেওয়ার ব্যবস্থা রাখিনি, এখানে দুইটা ছবি রেখেছি। এটা আপনার দুইটা পরিবর্তন করে আপনার এলাকার নেতা ছবি বসাইতে পারবেন। এখন দেখাবো এই যে নিচের আমার এই ছবিটা কীভাবে পরিবর্তন করে আপনার ছবি দেবেন, আর এখানে আমার নামটা পরিবর্তন করে কীভাবে আপনার নাম দেবেন। প্রথমে দেখেন নাম কীভাবে পরিবর্তন করবেন বা এখানে যে লেখাগুলো আছে সেগুলো কীভাবে পরিবর্তন করবেন। যে লেখাটাই পরিবর্তন করতে চান সেটার উপর ডাবল ক্লিক করে আপনি কেটে দিয়ে আপনার নিজের মতো লিখে নিতে পারবেন। ছবি পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে আপনি যা ছবি ওইখানে দিতে চান তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আপনাকে আনতে হবে। আপনি যদি না জেনে থাকেন কীভাবে ফটো ব্যাকগ্রাউন্ড মাত্র এক ক্লিকে রিমুভ করতে হয়, এ বিষয়ে অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা থাকবে, ওখান থেকে দেখে শিখে নেবেন। আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো ছিল, আমি এখান থেকে একটা ইম্পোর্ট করলাম এবং যতটুকু প্রয়োজন সেই অনুসারে এভাবে বসিয়ে দিয়ে নিচের ছবিটা ডিলিট করার জন্য এই যে লেয়ার অপশনে ক্লিক করে নিচের ছবিটা খুঁজে বের করে সেখান থেকে ডিলিট করে দেবেন। তাহলে দেখবেন আগের ছবিটার জায়গাটা খুব সুন্দরভাবে রিপ্লেসমেন্ট হয়ে গেছে। এরপর এটা জেপিজি আকারে সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে যাবেন। এখান থেকে কাস্টম থেকে আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটা জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তারপর এটা আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন, মৃত্যুবার্ষিকী শোক পোস্টার হিসেবে চাইলে প্রিন্ট করে বাইরেও টানিয়ে দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন আমার এই প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করে কীভাবে জিয়াউর রহমান 30শে মে 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে একটা সুন্দর পোস্টার তৈরি করে নেবেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।